মায়া পাখি আবদ্ধ আজি মোৰ হৃদয় শৃংগাৰক জৰ্জৰিত আজি মোৰ সমগ্ৰ ইন্দিৰ কলৈ কল কলৈ যাও কত কলে পাম মৰি কি ভুৱ বিতুপন প্রেম নিবেদন মর মর অতৃপ্ত বাসনা ধরวะ করি মুখ বিবখনা করি তুমি তুমি কোলাই কোলা প্রিয়া কোলাই কোলা তুমি দেখি খন্ধর মন মোহিনীরও গোর পর আহিছিলা কলৈ গুছি গৈছিলা তুমি কেনি ঘূৰি আহিলা মোৰ প্ৰাণ হৰণ কৰিছিলা আজি মই তোমাক দিঠকত পালো দৰিখন নেৰিম কদাপি মোৰ মোৰ চিট হৰণ কৰিছিলা নহয় আজি মই তোমাৰ চিট হৰণ কৰো কুলে কডা কুলেও কি বানাম কি বানাম তোমার তোমার সিত্ত লেখা সিত্ত লেখা কামরূপৰ नारी বানৰজা জিয়ৰি উখারিৰী সহচৰিময় আৰু হে নিনুপমা হখিরে সিত্ত এই কি কলা সিত্ত লেখা তোমার হকি উখামরে মরে হৃদয়েশ্বরী জানা জানা তবি হবি হকি আর কথা কোয়া কোয়া তেনতে কোয়া মুখ আর তুপান্ত করি রমা কুমার ধৈর্য ধরা অধৈর্যর সময় নহয় বেলা স্থির মনে শুনি পাব আই তো পান্ত কথা কোয়া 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 চিত্রলেখা কোয়া তোমার কি দুর্দশা মই না জানো কুমার হব তোমাকো হে একে কপুনর অদ্ভুত খেলায় উন্মাদটাই কৰিছে কিন্তু কুমার হকি যে মোর হকি যে বেছি উন্মাদিত আৰু তে ওৰ আদেক অনুৰূপ অনু আহি নি পাইছো তোমাক লৈ যাবলৈ যাবা যদি হাজু নাজান না কিয় কিন্তু কেনে দৰে হম

Puta come

কুমাৰফী